গুড মর্নিং বন্ধুরা, আজকে আমাদের কী কী রান্না হয় আপনাদের সাথে সবটাই শেয়ার করব। আর আজকে আমি ডানকুনি যাচ্ছি, যাওয়ার পথে যে রাস্তার থেকে এবং ট্রেন স্টেশন সবই আপনাদেরকে দেখাবো। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি 5 ফোড়ন দিলাম। এবার দিয়ে দেবো আলু, ঝিঙে আলু পোস্ত বসাবো। এবার আমি আলুর ভেতরে দিয়ে দেবো অল্প নুন। এবার আমি ঢাকা দিয়ে দেবো। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এর মধ্যে এখন আমি দেবো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এর ভেতরে আমি ঝিঙেটাও দিয়ে দিলাম, এবার ভালো করে ভেজে নেব। এর ভেতরে আরেকটু নুন দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো আমি পোস্তটা। এবার আমি পোস্তর ভেতরে জল দিয়ে দেবো। তার আগে একটু আমি মিষ্টি দিয়ে দিলাম। পোস্তটা আমার হয়ে গেছে, এবার আমি পোস্তটাকে নামিয়ে দেবো।